শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ কারিকুলামের একশো উনচল্লিশ পৃষ্ঠার যে তিন নম্বর কাজ আছে, তিন নম্বর কাজের তিন নং প্রশ্নের উত্তর আমরা সমাধান করব। এর মধ্যে এক এবং দুই সমাধান করেছিলাম, তোমরা হয়তো সেটা বুঝেছো। এবারে আমরা তিন নম্বর করব। এখানে দেখা যাচ্ছে কি তিন নম্বর অঙ্কটি আমরা তুলে নিয়েছি। এখানে লেখা আছে X by A plus Y by B equal to two, এটা হলো সমীকরণ ওয়ান, এবং এখানে আছে এ গুণ এক্স বি প্লাস বি গুণ Y equal to A square plus B square equal to সমীকরণ টু। আমরা এখন এই এখান থেকে এক নং সমীকরণ থেকে পাই, এটা লিখব এক নং থেকে পাই, এক নং থেকে পাই, কিভাবে পাই সেটা দেখো। এখানে লেখা আছে X by A Y by B equal to two. কেমন বন্ধুরা? এখন এটাকে যদি সরল করি বা দিয়ে আমরা লিখি তখন এখানে এ বি হয়ে যায়। তাহলে এখানে হবে, যদি এই অবস্থায় আসে তাহলে আমরা কি পাই, এ বি পাই। তাহলে এ বি যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা কি করব এখন, তোমরা জানো এ দিয়ে এটাকে ভাগ করলে বি হয়, বি দিয়ে উপরেরটাকে গুণ করতে হবে বি এক্স প্লাস থাকবে বি দিয়ে এটাকে ভাগ করলে এ থাকে, এ দিয়ে এটাকে গুণ করলে এ ওয়াই সমান টু। এখন আমি যদি বা দিই, এটা ভাগাকার আছে, পাশে গেলে কিন্তু গুণ হয়ে যাবে। তাহলে লিখব কি B X plus A Y equal to two A B. আমরা এইটুক পাইলাম। এখন আমরা কি করতে পারি দেখো, এক্স এর মানটা যদি রাখি এখানে, বা B X equal to two A B, আর এটা আছে কি প্লাস, এখানে যে মাইনাস হয়ে গেল এ ওয়াই, বা দিয়ে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু এখানে হবে B two A B minus A Y. এই পর্যন্ত আমরা আসতে পারলাম। এক্স এর একটি মান পেয়ে গেলাম। এক্স এর মানটাকে আমরা লিখব সমীকরণ থ্রি। ব্যাস, তিন নং সমীকরণ পেয়ে গেলাম। এখন তিন নং সমীকরণ যে সংখ্যাটা পেয়েছি আমরা, তিন নংয়ে যে বিষয়টা আমরা পেয়েছি সেটাকে আমরা কি করতে পারি, এক্স এর মান দুই নং সমীকরণে বসাতে পারি, এই জায়গাটায় বসাতে পারি এক্স এর মানটা। তাহলে সেজন্য আমরা লিখব এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমরা কি পাই সেটা দেখাই। এখানে আছে a x, x is equal to এটা বসাবো কিন্তু, তাহলে আমরা এ লিখি ইনটু দিয়ে a x plus b y, sorry ভুল লিখেছি, এইটা লিখবো তো A B two A B minus A Y, এই হলো এক্স এর মান বসালাম, প্লাস দিয়ে লিখবো B Y equal to A square plus B square. ব্যাস এতটুকু তোমরা দেখতে পাচ্ছ কিভাবে হয়েছে। এক্স এর জায়গায় এক্স এর মানটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। এবার দেখো এখানে বা দিব, এ দিয়ে বি কে কাটা যায় না, তাহলে উপরে গুণ হবে, এখানে থাকবে বি, উপরে হবে two A square B, A দিয়ে যদি এটাকে গুণ করি minus A square Y plus B Y equal to A square plus B square, এটা প্লাস ছিল প্লাস বি স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো। এবার এই টোটালটার লসাগু হবে, বা দিয়ে এখানে যদি আমি বি লসাগু করি তাহলে এখানে যা আছে তাই থাকবে two A square B minus A square B, B তো না ওটা ওয়াই, প্লাস বি দিয়ে উপরটাকে গুণ করতে হবে, তাহলে হবে বি স্কোয়ার ওয়াই। বুঝতে পেরেছো কিনা? তাহলে আমি তোমাদের যেটা লেখার কথা বা বুঝাতে চাইছি সেটা অবশ্যই বুঝাতে পেরেছি। এরপর সমান দিয়ে যা আছে তা আমরা লিখে দেব A square plus B square. আমার মনে হয় এরপর নিচে যদি লিখি তাহলে তোমরা দেখতে পাচ্ছ না, অবশ্যই তোমরা এরপরে নিচে লিখলে হয়তো মোটেই দেখতে পাবে না। তাহলে আমাদেরকে সরিয়ে নিতে হবে এখান থেকে উপরের দিকে, লেখাটাকে এখানে নিয়ে আসি। তাহলে দেখো এখানে যে সংখ্যাগুলো আছে এখানে বি দিয়ে এই পাশেরটাকে গুণ করতে হবে, এ পাশে যেটা আছে সেটা লিখে দিই। তাহলে এখানে বা দিয়ে লিখব two A square B minus A square Y plus B square Y, এবং এইখানে সমান দিয়ে এখানে হবে A square B plus B cube, এটা আসবে। এই বি এই পাশে যে গুণ হয়ে গেছে। তাহলে আমরা যেটা লিখছি তা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো কিভাবে হয়েছে, অথবা এটাকে কিন্তু এইভাবে না লিখেও পারি। এইটাকে যদি আমরা এভাবে লিখি তাহলেও হয় B into A square plus B square, তা লিখলেও হয়, কারণ বি দিয়ে ওইটাকে গুণ করা হচ্ছে। এবারে ওয়াই যে এই দুইটার মধ্যে আছে এইটাকে এখানে রেখে দিই, অপরটাকে অন্য পাশে নিয়ে যাই, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা লিখতে পারি অপর পাশে এটাকে নিয়ে যেতে পারি, এখানে বি আছে, তাহলে আমরা কি করব, এখানে বা দিয়ে minus A square Y plus B square Y সমান দিয়ে এখানে লিখতে পারি B into A square plus B square লিখে এইটাকে এই পাশে নিয়ে যাবে টু, সেটা হবে কি minus two A square B, এটা কিন্তু হয়, বুঝতে পেরেছো কিনা? বা দিয়ে আমরা এখান থেকে মাইনাস ওয়াই কমন নিলাম, তাহলে থাকে A square plus minus Y common নিলে A square minus B square থাকে, সমান দিয়ে এখান থেকে যদি বি আসে এই বিটাকে কমন নিয়ে নিই একসাথে, তাহলে এখানে থাকে A square plus B square minus কি নিছি, বি নিছি two A square, two A square থাকে। দেখো তো টু এ স্কোয়ার থাকে না টু এ বি থাকে, টু এ স্কোয়ার থাকে, A square plus B square plus এখানে টু এ স্কোয়ার থাকে, এই বিটাকে এখানে কমন নিয়ে নিছি তাই। তাহলে এইখানে মাইনাস চিহ্ন আছে থাকুক, এখানে দুইটা স্কোয়ার আছে, দেখো এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার আছে, তাহলে বাদেই আমরা বা দিয়ে লিখতে পারি minus Y into A square minus B square. এরপরে আমরা যদি এই বি এর এইখানে একটা মাইনাস কমন নেই, তাহলে কিন্তু এখানে কি থাকে দেখো, এটা আছে কি দুইটা এ স্কোয়ার আছে, তার থেকে একটা স্কোয়ার থাকলে মাইনাস থাকে এ স্কোয়ার, কিন্তু যদি এখানে মাইনাস চিহ্নটা কমন নেই তাহলে এটা হয়ে যাবে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস। উভয় পক্ষ থেকে এই দুইটাকে যদি বাদ দেই তাহলে হয় কি দেখো, উভয় পক্ষে কিন্তু মাইনাস আছে, ওয়াই ইকুয়াল টু হবে এখানে শুধুমাত্র বি হবে, এই উভয় পক্ষের মাইনাসও চলে গেছে, এই দুইটাও চলে গেছে, তাহলে বি ওয়াই ইকুয়াল টু পাইছে কি বি, ওয়াই ইকুয়াল টু আমরা বি পেয়েছি। তাহলে আমরা কি এর আগে সমীকরণ পেয়েছিলাম, তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তিন নং এ Y equal to B বসিয়ে পাই, বসিয়ে পাই, এটা আমরা লিখতে পারি। দেখো এখন কিভাবে হয়, এক্স সমান two A B minus A R Y এর মান হয়েছে বি, বুঝতে পেরেছো এখানে টু, তাহলে এখানে কি, এখানে কি বি আছে, বি, এই যে বি। তাহলে দেখো এখানে বাদ দিয়ে এক্স ইকুয়াল টু কি করতে পারি, টু এ বি থেকে একটা এ বি বাদ যাবে, থাকবে কি নিচে বি, উপরে থাকে একটি এ বি। এই বি বি কাটলে এক্স ইকুয়াল টু হয় না ওয়াই না, এক্স ইকুয়াল টু হয় A, X is equal to হয়েছে এ, ওয়াই ইকুয়াল টু হয়েছে বি। অতএব নির্ণেয় সমাধান x comma y equal to A comma B, এই যে সমাধান হয়ে গেল। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, এবং যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, তাহলে অন্যরা তোমাদের এই আমার এই পরিশ্রমের ফল উপভোগ করতে পারবে। Okay, good bye.